আমি আমার পরমেশ্বরকে প্রণাম জানিয়ে এবং গোবিন্দ ভক্তদের নমস্কার জানিয়ে আমার পাঠ শুরু করব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে। জয় নিতাই গৌর হরিবোল হরিবোল হরিবোল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। জয় রাধে রাধে রাধে। আজকের আমরা পাঠ শুরু করার আগে আমি আমার স্বর্গীয় গুরু পিতাকে প্রণাম জানাই, আমার গুরু মাতাকে প্রণাম জানাই, আশ্রমের মহারাজকে প্রণাম জানাই এবং আশ্রমের সমস্ত গোবিন্দ ভক্তবৃন্দকে প্রণাম জানিয়ে আমার পাঠ শুরু করছি। আজকের আমরা নবম অধ্যায় পাঠ করব। নবম অধ্যায়ে আমরা আগের পর্বে নয় থেকে এক থেকে বারো নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করে নিয়েছিলাম। আজকে তেরো নম্বর শ্লোক থেকে বাইশ নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব। আমি একটু আলোচনা করে নিই পাঠ করার আগে। আমরা অষ্টম অধ্যায়ে ভগবান অক্ষর ব্রহ্মের স্বরূপ বিশেষভাবে বর্ণনা করেছেন এবং তাকে অনন্য ভক্তি দ্বারা কিভাবে পাওয়া যায় তাও তিনি বলেছেন। আমরা আমি কয়েকটা শ্লোক বলে দিয়েছিলাম, সেই শ্লোকে তাকে ভক্তি দ্বারা পাওয়া যায় বলা হয়েছিল, কিন্তু অক্ষর ব্রহ্মকে অক্ষর ব্রহ্মের প্রতি মনঃসংযোগ করা আমাদের মতো সাধারণ মানুষের অত্যন্ত কঠিন। সেই জন্যে তার অপেক্ষাকৃত সহজ পথ ভগবান বলে দিয়েছেন এবং এই নবম অধ্যায়কে সহজভাবে তিনি আরও বলেছেন ভক্তি, এই নবম অধ্যায় হচ্ছে ভক্তি দ্বারা কি করে ভগবানকে পাওয়া যায় তার বর্ণনা করা হয়েছে। এর পরের পরে অধ্যায়গুলো ভক্তি যোগই বর্ণনা করা হয়েছে। তো ভক্তি দ্বারা কি করে পাওয়া যায় এবং ভক্তিযোগকে রাজবিদ্যা রাজগুহ্য যোগ বলা হয়েছে। এই এই ভক্তিযোগ যা তিনি নবম অধ্যায়ে বর্ণনা করেছেন সেই ভক্তিযোগকে রাজবিদ্যা বলা হচ্ছে। অর্থাৎ যা এই বিদ্যা এই Gita তে বলা হয়েছে, জ্ঞান যোগে কর্মযোগে যা যা ভাবে ভগবানকে পাওয়া যায় তার থেকে শ্রেষ্ঠ বিদ্যা হচ্ছে ভক্তিযোগ। এই ভক্তিযোগকে সেই জন্য রাজবিদ্যা বলা হয়েছে, রাজগুহ্য যোগ বলা হয়েছে। মানে সব বিদ্যার মধ্যেও গোপনীয়, যে গোপনীয় বিদ্যা ভগবান স্বয়ং নিজে বলেছেন এবং ভগবান যদি স্বয়ং না বর্ণন করতেন তাহলে আমাদের পক্ষে জানা সম্ভব হতো না। সেই জন্যে ভগবান আমাদের উপর কৃপা করে এই ভক্তিযোগ, ভক্তি ভক্তির পথে আমরা সাধারণ মানুষ কি করে পরমেশ্বরকে প্রাপ্ত হব সেই কথা তিনি এই নবম অধ্যায় বর্ণনা করেছেন। আগের পর্বে আমরা এক থেকে বারো নম্বর শ্লোক পাঠ করেছিলাম, আজকের আমরা তেরো থেকে বাইশ নম্বর শ্লোক পাঠ করব। প্রথমে আমি একটু ছন্দে পাঠ করে নেব, তারপরে প্রতিটি শ্লোক পড়ে আমি অর্থ বলবো। আমি তেরো নম্বর শ্লোক থেকে পাঠ করছি। মহাত্মানস্তু মাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতাঃ ভজন্তনন্য মনসো জ্ঞাত্বা ভূতাদিমব্যয়ম সততং কীর্তয়ন্তো মাং যতন্তশ্চ দৃঢ়ব্রতাঃ নমস্যন্তশ্চ মাং ভক্ত্যা নিত্যযুক্তা উপাসতে। জ্ঞানযজ্ঞেন চাপ্যন্যে যজন্তো মামুপাসতে একত্বেন পৃথক্ত্বেন বহুধা বিশ্বতো মুখম। অহং ক্রতুরহং যজ্ঞঃ স্বধাহমহমৌষধং মন্ত্রোহমহমেবাজ্য মহমগ্নিরহং হুতম। পিতাহমস্য জগতো মাতা ধাতা পিতামহঃ বেদ্যং পবিত্রমোঙ্কার ঋক্ষাं যজুরেব চ। গতির্ভর্তা প্রভুঃ সাক্ষী নিবাসঃ শরণং সুহৃৎ প্রভব প্রলয়স্থানং নিধানং বীজমব্যয়म्। তপাম্যহমহং বর্ষং নিগৃহন্নামুৎসৃজামি চ অমৃতং চৈব মৃত্যুশ্চ সদসচ্চাহমর্জুন। ত্রৈবিদ্যা মাং সোমপাপূতপাপা যজ্ঞৈরিष्ट्বা স্বর্গতিং প্রার্থয়ন্তে। তে পূর্ণমাসাদ্য সুরেন্দ্রলোকমশ্নন্তি দিব্যান দিবি দেব ভোগান। তে ত্বং ভুক্ত্বা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি। এবং ত্রৈধর্মমনুপ্রপন্না গতাগতং কামকামা লভন্তে। অনন্যাশ্চিন্তয়ন্তো মাং ये जना पर्युपासতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। এই বাইশ নম্বর শ্লোক পর্যন্ত আমার ছন্দে পড়া হয়ে গেল। এবার প্রতিটি শ্লোক আমি পড়ে অর্থ বলবো। তেরো নম্বর শ্লোক থেকে প্রতিটি শ্লোক পড়ে অর্থ বলবো। মহাত্মানস্তু মাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতাঃ ভজন্ত নন্ন মনসো জ্ঞাত্বা ভূতাদিমব্যয়ম। তেরো নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে পার্থ, যারা সাত্ত্বিক প্রকৃতির, অর্থাৎ দৈবী প্রকৃতি, যাদের স্বভাবের মধ্যে দৈব গুণ আছে। দৈব গুণ কি কি আমরা পরে সেটা সেখানে সেই অধ্যায়ে আসবো, এখন বিস্তারে বলছি না। দৈবী গুণ যাদের মধ্যে আছে, যারা সাত্ত্বিক প্রকৃতি, এবং সেই মহাত্মাগণ অনন্য চিত্তে আমাকে সর্বভূতের কারণ এবং অব্যয় স্বরূপ জেনে ভজনা করেন। তেরো নম্বর শ্লোকে ভগবান বললেন, আর একবার অর্থ বলি, হে পার্থ, যাদের প্রকৃতি সাত্ত্বিকী, যাদের মধ্যে দৈবী গুণ আছে, দৈবী গুণের মধ্যে ক্ষমা, প্রেম, মায়া, এইসব নানা রকম গুণ আছে, ছাব্বিশখানা দৈবী গুণ আছে, সেটা আমরা দৈবাসুর সম্পদ যোগে জানতে পারবো। এই সাত্ত্বিকী প্রকৃতি যাদের, দৈব গুণ যা যা, দৈবী ভাব যাদের মধ্যে, এবং সেই মহাত্মা, তাদের মহাত্মা বলা হচ্ছে, যেহেতু তাদের সাত্ত্বিক প্রকৃতি দৈব গুণ আছে সেই জন্য তাদের মহাত্মা বলা হচ্ছে এখানে। যেই সেই সব মহাত্মাগণ অনন্য চিত্তে, অর্থাৎ আমি ভিন্ন অন্য কেউ না, অনন্য চিত্তে আমাকে সর্বভূতের কারণ এবং অব্যয় স্বরূপ জেনে ভজনা করেন। তেরো নম্বর শ্লোক হলো। চোদ্দ নম্বর শ্লোক পড়ছি, সততং কীর্তয়ন্ত মাং যতন্তশ্চ দৃঢ়ব্রতা নমস্যন্ত মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতে। চোদ্দ নম্বর শ্লোকে ভগবান বলছে, সেই সব প্রকৃতি, সেই সব সাত্ত্বিক প্রকৃতির যারা মহাত্মা, তাদের কথা এখানে আবার বলা হচ্ছে চোদ্দ নম্বর শ্লোকে, যে তাহারা যত্নশীল এবং দৃঢ়ব্রত হয়ে ভক্তিপূর্বক সর্বদা আমার কীর্তন এবং বন্দনা করেন। যত্নশীল এবং দৃঢ়ব্রত, দৃঢ় নিশ্চয়, যে ভগবানের চিন্তায়, ভগবানের আলোচনায়, ভগবানের ভাবে নিশ্চিত নিশ্চল থাকবে, তাকে দৃঢ়ব্রত বলা হচ্ছে। ভক্তিপূর্বক সর্বদা আমার কীর্তন এবং বন্দনা করেন এবং নিত্য সমাহিত চিত্তে আমার উপাসনা করেন। মানে সাত্ত্বিক প্রকৃতির যা যে মহাত্মাগণ, সাত্ত্বিক প্রকৃতির যে ভক্তগণ, তাদের এখানে আচরণ বলা হলো, তারা কেমন হবে, সাত্ত্বিক প্রকৃতি হবে, দৈব গুণ থাকবে তাদের। সেই সব মহাত্মাগণ যত্নশীল হয়, মানে ঈশ্বরের চিন্তা, ঈশ্বরের ভজনায় তারা যত্নশীল, অন্য কোনো পার্থিব জগতের কোনো কাজে যত্নশীল নয়, তারা ঈশ্বর ভজনায়, ওই ঈশ্বর চিন্তায়, ঈশ্বর কর্মে যত্নশীল এবং দৃঢ়ব্রত, অর্থাৎ ভগবানের কর্মে, ভগবানের চিন্তায়, ভগবানের কাজে দৃঢ় দৃঢ় থাকবে, নিশ্চয় থাকবে এবং ভক্তিপূর্বক সর্বদা আমার কীর্তন আর বন্দনা করে এবং আমার উপাসনা করে, তারা সমাহিত থাকে। তাহলে ভগবানের প্রিয় সাধক হতে গেলে আমাদের এই গুণগুলো আমাদের মধ্যে থাকতে হবে। পনেরো নম্বর শ্লোক পড়ছি, জ্ঞান যজ্ঞেন চাপ্যন্যে যজন্ত মামুপাসতে একত্বেন পৃথক্তেন বহুধা বিশ্বতো মুখম। পনেরো নম্বর শ্লোকে ভগবান বলছেন যে আমার অনেক ভক্ত আছে, অনেক রকম ভাবে আমার ভজনা করে তারা। পনেরো নম্বর শ্লোকে সেই কথাই ভগবান বলছেন যে অনেক ভক্ত আমার জ্ঞানরূপ যজ্ঞ দ্বারা আরাধনা করেন। জ্ঞানরূপ যজ্ঞ দ্বারা অর্থাৎ জ্ঞান হওয়া, অর্থাৎ ভগবানকে জানাই জ্ঞান, ভগবানের স্বরূপ জানাই জ্ঞান। সেটা কিভাবে জানবো? কোনো আত্মদর্শী গুরুর কাছে থেকে শাস্ত্র পাঠ করে, Gita পাঠ করে, ভাগবত পাঠ করে, বেদ পাঠ করে তাকে জানা এবং জেনে তাকে ভজনা করা, সেটা হচ্ছে জ্ঞানরূপ যজ্ঞ। এবং অন্য কেহ কেহ অভেদভাবে আমার উপাসনা, অভেদভাবে মানে মানুষ আর ভগবানের কোনো ভেদ নেই, তিনি নিজেকেই ঈশ্বরের অংশ মনে করে ভজনা করেন। এরা নিরাকার রূপে ভজনা করে, অভেদভাবে। ভগবানের তে আর আমাদের কোনো ভেদ নেই, অভেদ, এই রূপে অনেকে ভজনা করেন। মানে আত্মাতে নিজের মনকে কেন্দ্রীভূত রাখেন, এইভাবে ভজনা করেন। যারা আত্ম আত্মপথে, যারা নিরাকার পথে সাধনা করেন তারা এই রূপে ভজনা করেন। ভগবান বলছেন অনেক রূপে আমাকে ভজনা করা যায়, এবং অনেকে অনেক নানা রকম পৃথকভাবে ভজনা করেন, নানা রকম পৃথকভাবে অর্থাৎ দাস্যভাবে, সখ্যভাবে, গুরুভাবে, এইভাবে নানা রকম ভাব আছে ভগবানের, সেইভাবেও তাকে উপাসনা করা হয়। এবং অনেকে সর্বময় কর্তা ভগবান নানা রূপে রুদ্র, শিব, আরও যে নানা দেবতার উপাসনা করেন, তারা মনে করেন ভগবান স্বয়ং সেই রূপ ধারণ করেছেন এবং সেই রূপে তারা ভগবানকে ভজনা করছে। এইভাবেও তার অনেক রূপে ভাবে অনেক রূপে অনেকভাবে তার ভজনা করে তার ভক্তরা। সে কথা পনেরো নম্বর শ্লোকে বলা হলো। ষোলো নম্বর শ্লোক পড়ছি। অহং ক্রতুরহং যজ্ঞঃ স্বধা হম হমৌষধম মন্ত্রো হম হমে বাজ্য মহম অগ্নিরং হুতম। ষোলো নম্বর শ্লোকে ভগবান বলছেন যে অহং ক্রতুরহং, অহং মানে আমি, আমি ক্রতু, আমি যজ্ঞ, আমি স্বধা, আমি ঔষধ, আমি মন্ত্র, আমি হোম, আমি হোমের ঘৃত, আমি অগ্নি, আমি সব। এখানে ভগবান নিজের স্বরূপ স্বয়ং নিজে বলছেন আমি কে, আমি কে, আমি এখানে ভগবান যিনি Gitar Bani দিচ্ছেন তিনি নিজেকে বলছেন, অর্থাৎ কৃষ্ণ, হরি, ভগবান শ্রী বিষ্ণু, নারায়ণ, তাকে তার অনেক নাম আছে, অনেক নাম নাম তাকে সম্বোধন করা হয়, অনেক নামে তাকে ডাকা হয়। যে ভক্ত যে নামে তাকে ডাকবে তিনি সেই নামেই তার কাছে ভক্তিতে আসেন। তো এখানে ভগবান বলছেন ষোলো নম্বর শ্লোকে যে আমি সব, আমার ভিন্ন জগতে কিছু নাই এবং সব কিছু আমার মধ্যে, সবের মধ্যে আমি। আমি ক্রতু, আমি যজ্ঞ, আমি স্বধা, আমি ঔষধ, আমি মন্ত্র, আমি হোম, আমি ঘৃত, আমি অগ্নি, সব কিছু আমি। অর্থাৎ সব যা কিছু আমরা করছি সেইটা যেন আমাদের এই অনুভূতি থাকে যে ভগবান স্বয়ং বলছেন যে আমি সব কিছু। সেইভাবে ভক্তিতে শুদ্ধ চিত্তে ভগবানের হোম করবে, যজ্ঞ করবে, পূজা করবে, যা কিছু করবে সেগুলো সব সময় মনে করে যে ভগবান স্বয়ং তার মধ্যে বিরাজ করছেন। সতেরো নম্বর শ্লোক বলছি, পিতা হামস্য জগতো মাতা ধাতা পিতামহ বেদ্যং পবিত্রমোঙ্কার ঋক্ষাম যজুরে বেচে। সতেরো নম্বর শ্লোকে আবার ভগবান নিজের স্বরূপ বলছেন। এই সব অধ্যায়গুলোতে ভগবান সব জায়গায় নিজের স্বরূপ বলে গেছেন। ভগবান স্বয়ং যদি নিজের স্বরূপ বর্ণন না করেন তাহলে মানুষের পক্ষে তাকে জানা বোঝা অসম্ভব, কারণ তিনি আমাদের চিন্তার বাইরে, অচিন্তনীয়, তিনি তিনি অব্যক্ত, তিনি তাকে প্রকাশ করা আমাদের সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। সেই জন্য তিনি স্বয়ং নিজের স্বরূপ বলছেন। সতেরো নম্বর শ্লোকে ভগবান বলছেন আমি এই জগতের পিতা, মাতা, বিধাতা, পিতামহ, যা কিছু জ্ঞেয়, যা কিছু পবিত্র, সব কিছু আমি। আমি ব্রহ্মবাচক ওঙ্কার শব্দ, আমি ঋক সাম যজুর্বেদ স্বরূপ। এখানে ভগবান বলছেন আমি পিতা, অর্থাৎ জগতের পালনকর্তা, জগতের বিধাতা এবং মাতা রূপেও তিনি, উৎপাদন কারণও তিনি, এবং পিতামহ এবং অব্যক্ত রূপেও তিনি। তিনি সব, তিনি বেদ, তিনি ওঙ্কার। তার কত রকম স্বরূপ, কত রকম ভাব, কত রকম বিভাব তিনি স্বয়ং বলছেন আমাদের। এবার আঠারো নম্বর শ্লোক বলছি। এটা এই শ্লোকগুলো খুবই ভালো, খুবই গুরুত্বপূর্ণ, খুবই মহত্ব, সেই জন্য এই শ্লোকগুলো বারবার পড়বেন। আঠারো নম্বর শ্লোক বলছি, গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাসা শরণং সুহৃৎ প্রভব প্রলয় স্থানাং নিধানাং বীজমব্যয়ম। আঠারো নম্বর শ্লোকে ভগবান বলছেন গতির ভর্তা, আমি গতি, ভর্তা অর্থাৎ ভরণ পোষণ কর্তা, আমি প্রভু, আমি স্রষ্টা, আমি দ্রষ্টা, আমি স্থিতি সৃষ্টি স্থিতি প্রলয়, আমি রক্ষক, আমি সুহৃদ, আমি সংহারকর্তা, আমি আধার, আমি লয়স্থান, আমি অবিনাশী বীজ স্বরূপ। যেটা আরেকটু আলোচনা করে নি। গতির ভর্তা, আমি গতি মানে পরমেশ্বরই পরম গতি, তার মধ্যে আমাদের লীন মিলে মিলে যেতে হয়, মিশে যেতে হয়, লীন হয়ে যেতে হয়। আমি ভর্তা, আমি ভরণকর্তা, আমি ভার বহন করি, আমি প্রভু, আমি শুভাশুভ দ্রষ্টা, আমি সব কিছু দেখছি, আমার চোখ থেকে কিছুই অদৃশ্য হয় না। ভালো মন্দ যা কিছু জীব কর্ম করছে, প্রাণী কর্ম করছে, আমি কিন্তু সব দেখছি, আড়ালে থেকে, অন্তরালে থেকে, আমি অন্তরে থেকে সব কিছু দেখছি। আমি সৃষ্টি স্থির প্রলয়কর্তা, আমি রক্ষক, আমি সুহৃদ, অর্থাৎ আমি উপকারী বন্ধু। যা যে বন্ধু উপ সুহৃদ বলা হচ্ছে কোনো কিছুর তোমার কাছে অপেক্ষা না করে, নিঃস্বার্থ যে উপকার করে সে সুহৃদ। সেরকম বন্ধু আমি। আমি কোনো কিছু প্রত্যাশা না করে তোমার উপকার করি, কারণ তুমি আমার আপনজন, সেই জন্যেই তোমার উপকার করি আমি। এবং তারপর বলছেন আমি সৃষ্টি স্থিতি প্রলয় এবং আমি অবিনাশী বীজ স্বরূপ। এখানে ভগবান নিজের স্বরূপ কত সুন্দর বললেন, কথাগুলো এত সুন্দর, শ্লোকগুলো এত ভালো, আপনারা বারবার পড়বেন। উনিশ নম্বর শ্লোক পড়ছি পড়ছি তাপাম্যহমহং বর্ষং নিগৃহন্নামত সৃজামি চ অমৃতং চৈব মৃত্যুশ্চ সদসচ্চাহমর্জুন। উনিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে অর্জুন, আমি আদিত্যরূপে অর্থাৎ সূর্যরূপে আমি উত্তাপ দান করি, আমি ভূমি হইতে জল আকর্ষণ করি, আমি পুনর পুনরায় বৃষ্টি বর্ষণ করি, এবং আমি জীবের জীবন এবং আমি মৃত্যু। আমি সৎ এবং অসৎ, অর্থাৎ আমি অবিনাশী আত্মা এবং নশ্বর জগতও আমি।
সব কিছু আমি, সব কিছুতে ভগবান। এই জন্য আমরা যদি গাছপালা পাথর পুজো যাতেই পুজো করি তাতেই তিনি আছেন। তিনি স্বয়ং বলছেন যে আমি অবিনাশী, অব্যক্ত, এবং এই নশ্বর জগতও আমি, সব কিছুতে আমি আছি, আমি ছাড়া কিছু নেই জগতে। তারপরে কুড়ি নম্বর শ্লোক পড়ছি। ত্রৈবিদ্যা মাং সোমপা পূত পাপা যজ্ঞৈরিष्ट्বা স্বর্গতিং প্রার্থয়ন্তে তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্রলোকমশ্নন্তি দিব্যান দিবিদেব ভোগান। কুড়ি নম্বর শ্লোকে ভগবান বলছেন ত্রৈবিদ্যা, ত্রিবিদ্যা কি? ঋক সাম যজু অথর্বের যে বিদ্যা তাকে ত্রৈবিদ্যা বলা হচ্ছে। এই এই ঋক সাম যজু অথর্ব বেদে আমাদের যাগ যজ্ঞ পূজা অর্চনা নানাবিধ কার্যের কথা বলা হয়েছে। যে কার্য সম্পাদন করলে, যে কার্য নিয়ম নিষ্ঠার সাথে করলে স্বর্গ প্রাপ্তি হয়, কিন্তু মোক্ষ প্রাপ্তি হয় না। স্বর্গ প্রাপ্তি হলে সুখ পাবে, সেখানে সুখ ভোগ করে আবার তোমাকে পৃথিবীতে ফিরে আসতে হবে, কিন্তু মোক্ষ প্রাপ্তি হবে না। মোক্ষ প্রাপ্তি না হলে আমার এই পৃথিবীতে আসা যাওয়া বন্ধ হবে না। এই এই কুড়ি নম্বর শ্লোকে বলা হচ্ছে ত্রৈবিদ্যা মাং সোম পাপা, ত্রিবেদোক্ত যে যাগ যজ্ঞাদি হোম যজ্ঞ পূজা অর্চনা আছে সেই সব কর্ম করে যারা কামনা করেন, কামাসক্ত ব্যক্তি সেই সব কর্ম করে তারা পূজা করে নিজেদের কামনা পূর্ণ করেন এবং শেষে সোমরস পান করে নিষ্পাপ হয়ে তারা স্বর্গ আরোহণ করে, স্বর্গও কামনা করেন তারা। তারা নিজেদের যশ কামনা করেন, অর্থ কামনা করেন, স্বর্গ কামনা করেন, এগুলো সব তারা প্রাপ্ত হন। তারা স্বর্গে গিয়ে তারা অনেক আনন্দে অনেক দিন তারা ভোগ বিলাস করে কাটান এবং তারা পবিত্র স্বর্গলোক প্রাপ্ত হয়ে দিব্য দেব ভোগ সমূহ ভোগ করে সেখানে কিছুদিন বাস করেন। কুড়ি নম্বর শ্লোকে সে কথা বলা হলো। তারা যেহেতু বেদের ত্রিবেদের যা হোম যজ্ঞ পূজা অর্চনা আছে, যা তারা কামনা করে সেগুলো করেন, পূজা অর্চনা করেন, তা তাদের স্বর্গপ্রাপ্তির জন্যে, তাদের অর্থ খ্যাতি যশ প্রাপ্তির জন্যে সেগুলো করেন এবং সেগুলো তারা প্রাপ্ত হন এবং প্রাপ্ত হয়ে ভোগ করে তারা সেখানে কিছুদিন তারা এই সেই দেবলোকে বাস করেন। এবং একুশ নম্বর শ্লোক পড়ছি। তেতাং ভুক্ত্বা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি এবং ত্রৈধর্ম মনুপ্রপন্না গতাগতং কাম কামা লভন্তে। একুশ নম্বর শ্লোকে ভগবান বলছেন যে কুড়ি নম্বর শ্লোকে যা বললেন যে তারা বেদোক্ত সমস্ত পূজা হোম যজ্ঞ করে তারা তাদের কামনা বাসনা পূর্ণ করতে পারেন, তারা পুণ্যর ফলে স্বর্গেও গিয়ে তারা সেখানেও অনেক দিন বাস করতে পারেন, কিন্তু তাদের সেই প্রার্থিত পুণ্যফল স্বর্গসুখ ভোগ করার পর পুণ্য ক্ষয় হয়ে যায় এবং পুনরায় তারা আবার পৃথিবীতে জন্মগ্রহণ করেন। পুণ্য ক্ষয় হয়ে গেলে আবার তাকে পৃথিবীতে আসতে হবে। তারা ভোগ করেছেন, সুখ ভোগ করেছেন, তারা অনেক কিছু প্রাপ্তি হয়েছেন, যশ খ্যাতি অর্থ সব প্রাপ্ত হয়েছেন, কিন্তু সেগুলো ক্ষণস্থায়ী, কিছুদিন পর সেগুলো ফুরিয়ে যাবে। সেই জন্য বলছেন তারা সেই স্বর্গ সুখ ভোগ করে তাদের পুণ্য ক্ষয় হয়ে হলে তারা পুনরায় মর্তলোকে ফিরে আসেন। এই রূপে কামনা ভোগ পরবশ হয়ে সেই ব্যক্তিগত যাগযজ্ঞাদি বেদোক্ত ধর্ম অনুষ্ঠান করে পুনঃ পুনঃ সংসারে যাতায়াত করতে থাকে। তাদের এই যে নানা রকম ফল প্রাপ্তি হয়, তারা পুণ্য ফল ভোগ করেন এবং ভোগ করার পর সেই পুণ্য ফল ফুরিয়ে যায়। ফুরিয়ে গেলে তাদের আবার এই পৃথিবীতে আসা যাওয়া করতে হয়। একুশ নম্বর শ্লোক বলা হয়ে গেল। এবার বাইশ নম্বর শ্লোক পড়েছি। অনন্যাস চিন্তয়ন্ত মাং যে জানা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। এই বাইশ নম্বর শ্লোকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নিয়ে একটি, এই শ্লোকের একটি কাহিনীও আছে, তা এখন বলা যাবে না, পরে কোনো সময় আলোচনা করব। যে বাইশ নম্বর শ্লোকে ভগবান বলছে, অনন্যাস চিন্তয়ন্ত মাং যে জানা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। বাইশ নম্বর শ্লোকে ভগবান বলছে যে অনন্য চিত্ত হয়, আমার চিন্তা করে সেই ভক্তগণ আমার উপাসনা করেন, সেই নিত্যযুক্ত সেই ভক্তের সমস্ত যোগক্ষেম আমি বহন করি। অর্থাৎ ভগবান এটা আলোচনা করিনি, এই শ্লোকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মহান। অন্য চিত্ত হয়ে মানে ভগবান কৃষ্ণ ব্যতীত, ভগবান হরি ব্যতীত অন্য কেউ না, অনন্য চিত্তে আমার চিন্তা করতে করতে সেই ভক্তগণ আমার উপাসনা করেন। সবসময় আমার চিন্তায় তারা সমাধিস্থ থাকেন, আমার চিন্তা করেন, ভজনা করেন, আলোচনা করেন, এই নিয়েই তাদের জীবন ধারণ করেন। সেই সব অনন্য চিত্ত ভক্তের যোগক্ষেম আমি বহন করি, অর্থাৎ তার ভালো মন্দ সংরক্ষণ করি এবং তার দৈনন্দিন জীবনের যা প্রয়োজন তা আমি পূরণ করি, আমি দায়ভার গ্রহণ করি তার। এই নিয়ে কাহিনী আছে, এই তোমার অর্জুন মিশ্রের কাহিনী আছে, খুব ভালো কাহিনী, তো সেটা এখন বলা যাবে না, সময়ের ব্যাপার। সেই জন্যে আমরা এই যে বাইশ নম্বর শ্লোকটা, এই শ্লোকটা আমরা পড়ব, মুখস্থ মনন করব, স্মরণ করব এবং এই পথে আমরা নিজেকে চালু চালিত করব। ভগবান স্বয়ং বলছেন যে আমার অনন্য ভক্ত, অচলা ভক্তি যে আমার মধ্যে রাখে, তার সমস্ত দায়ভার আমি গ্রহণ করি। এটা সত্য কথা, এর এক এক বিন্দু অন্যথা নয়। তাই জন্য আমরা ভগবানের চিন্তাতে নিজে থাকব এবং স্মরণ মনন করব, Gita পড়ব এবং আজকে সারাদিন আমরা এই Gita পাঠ করব, কৃষ্ণ নাম করব, হরি নাম করব। আজকে আমি এই বাইশ নম্বর শ্লোক পাঠ করে সমাপ্ত করছি।
আপনারা সকলে আজ সারাদিন এই গীতার আলোচনা করবেন, পাঠ করবেন, স্মরণ করবেন, মনন করবেন, কৃষ্ণ নাম করবেন। আজকে সমাপ্ত করলাম। নমস্কার। জয় নিতাই গৌর হরিবোল হরিবোল হরিবোল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি ওম হরি ওম হরি ওম। জয় রাধে রাধে, জয় রাধে রাধে, জয় রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।